গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মোহতামিম ইসমত আলী আশিকি বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম পাহারায় মসজিদের ভিতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি আমি তো তারে বিশ্বাস করছি ওইখানে ওই সিংয়ের উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ হে তো সবই বুঝে সব জানে আমি তো আর জানি না হে জেনে শুনি কি আর হে ফাপ করব। বিয়ের এক ঘন্টার মধ্যে সহবাসের পরই তালাক প্রদান করেন মাওলানা আশিকি ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করলে ইমাম কফিল বরখাস্ত করেছে মসজিদ কমিটি পরে আমি আশা করছি আমি আমার আমার স্বামীর লগত তকরা তকরি করছি না এটা ঠিক হয়েছে পরে আমি নিজে নিজে ভাবলাম না এটা তো একজন আলেম মানুষ হলো আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে শির ভরে এত বড় কাজ করাতে হের এটা ভুল হয়েছে যদি একবার সহবাস সহবাস যদি জামাই সাগা দেয় বেটা সাগা দেয় অভিযুক্ত ওই মোহতামিম মইমিসিং এর ধোপাওয়ারা উপজেলার কমলাপুর গ্রামের ইসমত আসে কি এবং মসজিদের ভিতরে যৌন মিলনে সহায়তাকারী ইমামের নাম কফিলউদ্দিন সে টেপের বাড়ি পশ্চিমপাড়া আরফান আলী শাহের জামি মসজিদের ইমাম ও খতিব অভিযুক্ত ইসমত আলী আশিকি গত প্রায় চার বছর যাবৎরা মধ্যপাড়া জামিউল উলুম কমি মাদ্রাসা ও খানার মোহতামিমের দায়িত্ব পালন করে আসছেন পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয় পরবর্তীতে মসজিদের ইমাম কফিল তাৎক্ষণিক বরখাস্ত করে মসজিদ কমিটি রাত্রে পড়ায় ছিলেন এসার পরে বিয়ে করেছেন নয়টার দিকে নাশা করেছিলেন আশি কেশ আসি কি করে জানা যায় নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী চিন্তালাক প্রধান করেন অতপর ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য পরবর্তীতে চাচাতোবাই ওই তালাকপ্রাপ্ত নারীকে মোহতামিম আলী আশিকি হুজুরের নিকট নিয়ে আসেন ফতোয়া জানার জন্য পরে আশিকি হুজুর বলেন এই নারীকে অন্যত্র বিয়ে দেয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না ভুক্তভোগী ওই নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় বিয়ে নামক খেলা শুরু করেন আলী আশিকি পরে মসজিদের সিঁড়ির ওপর সহবাস করেন মসজিদের লাইট নিবে অন্ধকারে রূপান্তরিত করেন অভিযুক্ত ইমাম কফিলুদ্দিন শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করেন এবং ওই নারীকে পূর্বে স্বামীর সাথে সংসার করতে পারবে কোনো সমস্যা নেই বলে ফতোয়া জারি করেন স্মতালি আসে কি জামাই স্যারেদে দাদা তাইলে তিন মাস পরে বলেছি তিন মাস পরে সাথে আমরা অভিযুক্ত ইসমত আলী আশিকই নিজেকে বড় বক্তা বলে দাবি করেন এসব অভিযোগ সম্পূর্ণরূপে অস্বীকার করে তিনি বলেন আমার নিকট তারা এসেছিল পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হালাল করে দিয়েছি কার সঙ্গে হালাল করা হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি একবার বলেন পরে জানাবো পরবর্তীতে তিনি বলেন একজন ফকির সঙ্গে হিল্লা বিয়ে করিয়ে দিয়েছিলাম এখন আমি তার নাম ঠিকানা বলতে পারবো না আশি কিছু আপনি বিয়ে করাইসেন আপনি বিয়ে করাইসেন সুন্দর কথা তাহলে আপনার মনে আছে পুরোপুরি আশি কিছু দিয়েছি